ভাবুন, আপনি এমন এক শহরে রয়েছেন যেখানে সূর্য ডুবে যায় আর আবার ওঠার আগে পেরিয়ে যায় পঁয়ষট্টি দিন। দিন নেই, শুধুই রাত। তবে এ রাত ভয়ের নয়, এ রাত যেন এক অন্য জগতের প্রবেশদ্বার। আজ মায়াধূম্র আপনাকে নিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে রহস্যময় পোলার নাইটের গভীরে। আলাস্কার উত্তরের শেষ প্রান্তে একটি ছোট শহর বারো, যার বর্তমান নাম উৎকিআগভিক। দুই হাজার ষোলো সালে স্থানীয় ইনুপিয়াট জনগোষ্ঠী তাদের হাজারো বছরের সংস্কৃতি রক্ষার জন্য পুরনো আলাস্কার নাম উৎকিআগভিক ফিরিয়ে আনে। এ নামের আক্ষরিক অর্থ হল যেখানে শিকারের জন্য মানুষ জড়ো হয়। অদ্ভুত ব্যাপার হলো, এই শান্ত শহরটি পৃথিবীর এমন একটি ঘটনা প্রত্যক্ষ করে যা বিশ্বের মানুষের বিস্ময় বাড়িয়ে দেয়, তা হলো পোলার নাইট। পৃথিবীর অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। এই হেলানোর অবস্থার কারণেই শীতকালে আর্কটিক সার্কেলের ভেতরে কিছু জায়গায় সরাসরি সূর্যের আলো পড়ে না। ফলে বরফে ঢাকা এই অঞ্চলে নভেম্বরের মাঝামাঝি সূর্য অস্ত যায় এবং জানুয়ারির শেষের দিকে আবার হাসি মুখ দেখায়। উৎকিআগভিকে এ সময় থাকে একটানা পঁয়ষট্টি দিন অন্ধকার। তবে এই অন্ধকার পুরোপুরি কালো নয়, আকাশে থাকে নীলচে টুইট লাইট, যেন সন্ধ্যা একটু বেশিক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। এ সময় সূর্য দিগন্তে ওঠার মতো কোনোই আসতে পারে না। এতদিন অন্ধকার শুনলেই অনেকেই ভয় পায়, কিন্তু উৎকিআগভিকের মানুষ ভয় পায় না, কারণ অন্ধকার এখানে তাদের জীবনের একটি অংশ। এখানে সূর্য আলোর মতোই তৈরি করে এমন এক বিশেষ লাইট। এটি চাপ, ডিপ্রেশন এবং ঘুমের সমস্যা কমায়। গৃহের ভেতরে থাকে হিটিং সিস্টেম, যা বাইরের বরফ ও ঠান্ডা বাতাস থেকে রক্ষা করে। বাইরে কখনো মাইনাস তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। ঘুম, খাবার, কাজ সবকিছুর জন্যই নিয়ম মাফিক মেনে চলে এখানকার মানুষ। অন্ধকার সময় বোঝা কঠিন হওয়ায় এটি মানসিক স্বাস্থ্য রক্ষা করে। শীতের উৎসব, গল্পের আসর, নাচ ও সংস্কৃতি, স্থানীয় আড্ডা অন্ধকারের মধ্যেও মানুষ মানুষকে আলো দিয়ে বাঁচিয়ে রাখে। যদিও এখানে সূর্যের আলো দেখা যায় না, তবে আকাশে নেমে আসে অন্য ধরনের আলো, নর্দান লাইটস। রাতের অন্ধকারের সবুজ, নীল, বেগুনি, গোলাপি রঙের আলো নেচে ওঠে। অনেক ভ্রমণকারী শুধু এই জাদুকরী আলো দেখার জন্য এখানে ভ্রমণ করতে আসেন। ভ্রমণকারীরা বলে, যদি কোনোদিন স্বর্গের দরজা দেখা যায় তবে তা হয়তো নর্দার্ন লাইটসের মতোই হবে। এখানে অন্ধকার যতই লম্বা, সৌন্দর্যও তত গভীর। উৎকিআগভিকের পোলার নাইট হাজার বছর ধরে আছে। ইউরোপিয়ান জনগোষ্ঠীর লোকজন এই অবস্থায় শিকার, মাছ ধরা, আর তিমি ধরেই জীবিকা নির্বাহ করে। বরফে বন্ধ থাকার সময় তারা প্রথমেই শিখে নিয়েছিল কিভাবে সীমিত আলোয় পথ খুঁজে নিতে হয়। তারা পশু চর্বি ব্যবহার করে আগুন জ্বালাতো, যা আলো এবং উষ্ণতা দিত। তাদের গল্পে পোলার নাইটকে বলা হয় আত্মার নীরব রাত্রি। এই অন্ধকারই তাদের জীবন, সংস্কৃতি ও ঐতিহ্যে রং দিয়েছে। বিজ্ঞানীরা পোলার নাইটকে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ল্যাবরেটরি মনে করেন। এ সময় তারা গবেষণা করেন আর্কটিক আবহাওয়া, সামুদ্রিক প্রাণী, বরফের পরিবর্তন, রাতের আকাশের বিকিরণ, নর্দার্ন লাইটসের কার্যকারী। উৎকিআগভিক পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ আবহাওয়া গবেষণা কেন্দ্র। পঁয়ষট্টি দিনের অন্ধকার সবার জন্য সমান নয়। কেউ কেউ বিষণ্ণতায় ভোগে, আবার কেউ শক্ত থাকে। স্থানীয়রা বলে, আমরা আলো বেশি ভালোবাসি, কারণ আমরা অন্ধকারকে চিনেছি। প্রতিটি অন্ধকারের দিন মানে আলোকে আরো মূল্য দিয়ে অপেক্ষা করা। যখন বাইশে জানুয়ারি সূর্যের আলো প্রথম দেখা যায়, শহর যেন উৎসবে মাঠে পরিণত হয়। সূর্য ওঠে, মানুষ হাসে, শহর জেগে ওঠে। এমনই অবিশ্বাস্য গল্প নিয়ে মায়াধূম্র আবার ফিরে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের মায়াধূম্র চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনই অবিশ্বাস্য গল্প নিয়ে মায়াধূম্র আবার ফিরে আসবে।